আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে মঙ্গোলিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে মঙ্গোলিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সালে মঙ্গোলিয়া যেতে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, মঙ্গোলিয়া যেতে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ আশি হাজার টাকার মতো পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে চীন অথবা কোরিয়া হয়ে মঙ্গোলিয়া মঙ্গোলিয়া ফ্লাইট হয়। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত দশ হাজার টাকা। এক সপ্তাহের জন্য মঙ্গোলিয়া থাকলে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.